এই দেখুন বন্ধুরা, মাছ আমি তুলে নিয়েছি, এই দেখুন। নমস্কার বন্ধুরা, আমি Shikari prasad। আজকেও আপনাদের জন্য আর একটা kuche mach ধরার ভিডিও আমি নিয়ে এলাম। আজকে অনেক দিন পর, প্রায় দু মাসের মতো হয়ে গেছে kuche mach ধরতে বেরোয়নি। তো দু মাস পরে একটু kuche mach ধরতে যাব। তো দেখা যাক kuche mach ধরতে পারি কি না। আজকে বেশি দূর যাব না, আজকেই আমাদের আশপাশের পুকুর ডোবাগুলোই দেখব। তো আসুন দেখা যাক আজকে kuche mach ধরতে পারি কি। এই বেরিয়ে পড়েছি kuche mach ধরার জন্য। তো যেতে যেতে একটা লেবু গাছ চোখে পড়লো আমার। লেবু গাছটাতে ঠিক রসগোল্লার মতো লেবু হয়েছিল। এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন কত বড় বড় লেবু হয়ে আছে। আর এইদিকে আমি পুকুরের ধারে চলে এসেছি। ঘন্টা দুয়েক আগে বৃষ্টি হয়েছিল, পুকুর পার পারগুলো পুরো কাদা হয়ে আছে, দাঁড়ানো যাচ্ছে না পুকুরের ধারে, পুরো স্লিপ হয়ে আছে পুকুরের ধার। আর এই পুকুরে কিন্তু বন্ধুরা খুব মোটা মোটা kuche mach আছে। আমি কিন্তু প্রত্যেক বছর এই পুকুর থেকে ধরি kuche mach. তো এই বছরও এসছি, দেখা যাক kuche মাছের গর্ত পাই কি। এই পেয়েছি, এই পেয়েছি বন্ধুরা, kuche মাছের গর্ত পেয়ে গেছি। এইসব আমার জানা গর্ত। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি কাছে নিয়ে গিয়ে। এই দেখুন বন্ধুরা, kuche মাছের গর্ত থেকে কিভাবে জল উঠছে বুঝতে পারছেন?
জানো আমার মশা কামড়াচ্ছে।
এটা ছেঁচা পুকুর। ছেঁচা পুকুরের মাছ কিন্তু খুব ভালো খায়, তাড়াতাড়ি খায়, বেশি লেট হয় না এইসব গর্তের মাছ ধরতে। এই গর্তটা খোলার পরে বেশ একটা দারুণ জিনিস হয়েছে বন্ধুরা। এই গর্ত থেকে ছোট ছোট kuche মাছের বাচ্চা বেরোচ্ছে। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত ছোট ছোট দেখেছেন kuche মাছের বাচ্চা, খুব সুন্দর লাগছে।
গর্তে তো বাচ্চা হয়ে গেছে।
দাঁড়ান ছেড়ে দিই। তো প্রথম গর্ত আমি এখানে পেয়ে গেছি। দাঁড়ান গর্তটাকে ভালো করে খুলে নিই। প্রথমে গর্তটাকে গোল করে ঘুরিয়ে জলটা হালকা করে তুলে নেবো। এবারে গর্তটাকে মোটামুটি হাত দিয়ে একটু পরিষ্কার করে নিয়ে টাকর মেরে দেবো। এইভাবে টাকর মারলে কি হয়, মাছ খুব তাড়াতাড়ি আসে ও তাড়াতাড়ি টোপ খায়। তো চলুন এবারে অন্য গর্ত খুলে নিই। আর কি বলবো বন্ধুরা, পুকুর পাড় দিয়ে একদম হাঁটা যাচ্ছে না, পা স্লিপ করছে খুব, প্রচণ্ড পা স্লিপ করছে, একদম দাঁড়ানো যাচ্ছে না। আমি তো এখানে একটুর জন্য পড়ে যাচ্ছিলাম। এই দেখেছেন বন্ধুরা, একটুর জন্য, একটু উনিশ বিশ হলেই আমি পড়ে যেতাম এখানে। একদম পুকুর পাড় পুরো স্লিপ হয়ে আছে। তো একটাই গর্ত পেয়েছি, চলুন ওই গর্ত থেকেই ধরা যাক, কেননা পুকুর পাড় দিয়ে একদম হাঁটা যাচ্ছে না, খুব স্লিপ করছে পা।
আর এই দেখুন, এই হচ্ছে কুচে মাছের প্রিয় খাবার ব্যাঙ।
হুম,
এই ব্যাঙই কিন্তু kuche mach খুব বেশি ভালোবাসে। তাছাড়াও ব্যাঙ না যদি পাওয়া যায় তো কেঁচো ও মাছ দিয়েও kuche mach dhora যায়।
মশা কামড়াচ্ছে খুব। সত্যিকার ফুল প্যান্ট তুমি ভাগ্যিস পরে এসেছিলে,
তো ব্যাঙটা আমি প্রথমে খাটিয়ে নিচ্ছি। আর কি বলবো বন্ধুরা, আজকে ব্যাঙ একদম পাওয়া যাচ্ছে না, অনেক কষ্টে এই ব্যাঙটা পেয়েছি, অনেক খোঁজাখুঁজি করার পর।
আমি ওই জন্য ভাবলাম ছেঁচে নি। পুরো পড়েছে না ধরে নে।
দেখা যাক, এই একটাই ব্যাঙ আমার কাছে আপাতত আছে, এই ব্যাঙটা দিয়ে ধরতে পারি কি।
বাবারে, এটাই একটু ভালো হলো, তবু একটু বসে মশা মারতে পারবো এখন।
আপনারা তো জানেন এই kuche mach কিভাবে ধরতে হয়, আমি এর আগেই অনেকগুলো ভিডিও দিয়েছি kuche mach ধরার। যারা নতুন দর্শক আজকে ভিডিওটা দেখছো তারা ফলো করো। যদি kuche mach ধরতে চাও কোনো দিন তো আমার এই ফর্মুলাটা ইউজ করবে, এইভাবেই কিন্তু আপনারা kuche mach ধরতে পারবেন, অসুবিধে নেই। আর বন্ধুরা, এই মাছটা কিন্তু চলে এসছে মুখের ধারে, আপনারা বুঝতে পারছেন কিনা আমি ঠিক জানি না। দেখুন জলটা এই এই দেখুন ধরেছে, বলার সাথে সাথেই বন্ধুরা দেখেছেন মুখের ধারে এসেছিলো, টক করে ধরেছে টোপটাকে। দেখুন আপনারা বুঝতে পারবেন কট টেনে টেনে নিয়ে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন কট টানছে। দাঁড়ান, একটাই কিন্তু আমার কাছে ব্যাঙ, আর ব্যাঙ নেই। তো এই ব্যাঙটা দিয়ে আমাকে মাছটাকে ধরতে হবে। দাঁড়ান, ভালো করে খাইয়ে নিই মাছটাকে। আসছে, মুখে করে ধরে আছে, খাচ্ছে না।
পেয়েছে নাকি?
এই এই যা, ইস আফসোস বন্ধুরা, একটাই ব্যাঙ ছিল, ব্যাঙটাকে খেয়ে নিল। দেখলেন, এই দেখুন ব্যাঙটাকে খেয়ে নিয়েছে। তারপর আরও খোঁজাখুঁজি করেছি, আর ব্যাঙ পাইনি, অনেক কষ্টে ধরেছিলাম একটা ব্যাঙ। তো শেষ বেশ একটা কেঁচো পেয়েছি, কেঁচোই নিয়ে এসেছি।
হুম
এই কেঁচো দিয়েও হয় kuche mach, তো দেখা যাক এই কেঁচো দিয়ে ধরতে পারি কি, দেখতে থাকুন।
হুম হুম স্টেপটা নাও ফটাফট।
কুচে মাছটা কিন্তু একদম পুরো মুখের ধারেই বসে আছে, জল দমকা মারছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান কেঁচোটাকে লাগিয়ে নিই। এই ধরেছে, ধরেছে বন্ধুরা, ধরেছে। বললাম পুরো মুখের ধারে বসেছিল টোপটাকে খাওয়ার জন্য, শুধু ফেলার অপেক্ষায়, ফেলতেই টোপ নিয়ে দৌড় মেরেছে। এই দেখুন প্রথমবার ছেড়ে গিয়েছে। তো এইবারে আরও ভালো করে মাছটাকে খাওয়াতে হবে, এইবারে একদম মিস করলে হবে না।
দাঁড়ান, মাছটাকে ভালো করে খেতে দিই। খাচ্ছে, টোপটাকে নিয়ে খাচ্ছে এখনও। এই লেগে গিয়েছে বন্ধুরা, আমি খেজ মারতেই লেগে গিয়েছে। দাঁড়ান, মাছটাকে তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। মাছটা কিন্তু বেশ মোটা সাইজের মাছ বলেই মনে হচ্ছে। তলা থেকে কিন্তু প্রচণ্ড টানছে, কোনো মতেই টেনে তোলা যাচ্ছে না। এই দেখুন বন্ধুরা, মাছ কিন্তু মুখের ধারে চলে এসছে। গর্তের জলটা কেমন দমকা মারছে বুঝতে পারছেন? মাছ একদম চলে এসছে, আর এখান থেকে মাছটাকে কোনো মতেই টেনে আনা যাচ্ছে না। দেখা যাক, মাছটা মনে হয় মাঝারি সাইজের মাছ আছে, সরু হবে না আর খুব একটা মোটাও বলে মনে হচ্ছে না। এই এই দেখুন বন্ধুরা, মাছ আমি তুলে নিয়েছি। এই দেখুন, মাছটা মাঝারি সাইজের মাছ, খুব একটা মোটা নয় ও খুব একটা সরুও নয়, মাঝারি সাইজের kuche mach একটা প্রথমে ধরে নিলাম। এই দেখুন, আর বললাম না ছেঁচা পুকুরের মাছ তো অনেকদিন খাওয়া পাইনি, ওই জন্য মাছটা একটু সরু মতো হয়ে গেছে, পেটে খাবার নেই বলে।
হুম।
তো আবার দেখা যাক, একটা গর্তে কিন্তু অনেকগুলো করেই kuche mach থাকে।
জল খাচ্ছে, জল ঠেলাঠেলি করছে।
তো একটা ধরে নিয়েছি,
বাচ্চা মাছের বাচ্চা হয়েছে শালারা।
এবার পরের বারে আবার ফেলছি, দেখা যাক আর একটা মাছ খায় কি।
বাবারে।
খাবে খাবে, এই মাছটাও খাবে। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি, এই মাছটাও কিন্তু আসছে আসছে, এই মাছটাও কিন্তু মুখের ধারে আসছে। গর্তের জলটা দমকা মারছে, গর্তের জলটা কিন্তু ওঠানামা করছে। দাঁড়ান আপনাদেরকে কাছে নিয়ে গিয়ে দেখাই। এই দেখুন বন্ধুরা, জলটা কেমন উঠছে লাফছে বুঝছেন, মাছটা কিন্তু আসছে। এইরকমভাবে যদি গর্তের জল ওঠানামা করে তাহলে আপনারা আপনাদের বুঝতে হবে মাছ কিন্তু মুখের ধারে আসছে। একদম আস্তে আস্তে করে নাচাতে হবে, যেন না ভয় পায়। এই দেখুন, এই ধরেছে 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 বন্ধুরা, এই মাছটাও কিন্তু টোপ ধরেছে। তো দেখা যাক এই মাছটাকে তুলতে পারি কি। একটা গর্ত থেকে দুটো মাছ, মানে বুঝতে পারছেন, একটা গর্তে কিন্তু দুটো থাকে না, আরও বেশি থাকে। তো এই গর্তে দু নম্বর মাছটা খেলো। দেখা যাক, এই মাছটা কিন্তু খেয়ে বেশি কর নিয়ে যাচ্ছে না, মুখের ধারেই ধরে বসে আছে, হালকা হালকা করে টানছে। দেখা যাক এই মাছটা হয় কি। এই খেঁচ মেরে দিয়েছি বন্ধুরা, লেগে গিয়েছে মাছটা, এই মাছটাও লেগে গিয়েছে। তো দাঁড়ান, এই মাছটাকেও আমি তুলে দেখাচ্ছি।
না না।
উড়িয়ে বাবা, এই মাছটা আবার ওপরের দিকের গাড্ডায় খেয়েছে। তো মাছটাকে কোনো মতেই টেনে আনা যাচ্ছে না, গর্তটা মনে হয় ভাঙতে হবে এবারে। গর্ত না ভাঙলে মনে হচ্ছে মাছটাকে তোলা যাবে না, কেননা ওপরের দিকের মাটি শক্ত হয়ে আছে আর ওপরের দিকে খেয়েছে মাছটা, কোনো মতেই আসছে না। দাঁড়ান, গর্তটাকে একটু ভেঙে নিই।
এই মাছগুলো কিন্তু প্রচুর ক্ষমতাশালী হয়। যারা এই kuche mach ধরে তারা তো জানে, আর আপনারা যারা ধরেন না হয়তো বুঝতে পারছেন না, আপনারা ভাবছেন হয়তো নাটক করছি, কিন্তু না বন্ধুরা, এই মাছগুলো কিন্তু গর্তের ভেতরে যখন থাকে না প্রচুর ক্ষমতাশালী হয়, কোনো মতেই মাছগুলোকে টেনে তোলা যায় না।
না
আপনারা যদি না বিশ্বাস করেন তো একবার ট্রাই করে দেখতে পারেন এই kuche mach একবার ধরে। তো শেষমেশ অনেক কষ্ট করে মাছটাকে গর্তের মুখের ধারে নিয়ে এসেছি।
গর্ত।
এই দেখুন, এই দেখুন মাছটা, উফ উফ, মাছটা শুধু সাইজটা দেখুন বন্ধুরা, এটাও কিন্তু একটা সরু মাছ। আজকে কিন্তু দুটোই সরু মাছ হলো। তো কি করা যাবে, এই মাছ আমি নেবো না, আমার ক্যামেরাম্যানকে দিয়ে দেবো, এত সরু মাছ আমি খাই না। এই দেখুন দুটো হয়েছে আজকে। আর বন্ধুরা আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর বন্ধুরা এরপরে আমি আপনাদের জন্য একটা কচ্ছপ ধরার ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছেন, কচ্ছপ ধরার ভিডিও। তো গুড বাই।